প্রতিদিন মাছ মাংস খেতে খেতে যখন মুখে অরুচি ধরে যায়, তখন আমি বাসায় তৈরি করে নিই এরকম এক মজাদার শুটকি তরকারি। তো শাক দিয়ে শুটকির recipe টা অনেক মজাদার, অনেক স্বাদের একটা তরকারি, যেটা খেলে আপনার মুখে সবসময় লেগে থাকবে। এটা আপনি যদি গরম ভাত দিয়ে খান, অবশ্যই আপনার আরও খেতে বেশি খেতে ইচ্ছে করবে এবং কি পুরো থালের ভাতটা আপনার শেষ হয়ে যাবে। এতই মজাদার recipe.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের আমার বাড়ির পাশে যে সবজি বাগান করছিলাম সেখানে আসছি।
বাড়ি রাখেছি পালাম।
তো সবজি বাগানের নিচে এখানে দেখেন অনেক শাক হয়ে আছে। তো এই শাকগুলো হচ্ছে এমনি এমনি হয়। তো এই শাকগুলো একদিন আপনাদেরকে ভাজি দেখাইছিলাম, পাঁচমিশালি শাক যে ভাজি করছিলাম সেই ভিডিওতে এই শাকটা দেখাইছিলাম। তো এই শাকটা হচ্ছে আপনার ভাজিও খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়। আজকে রান্না করব শুটকি দিয়ে। তো এখানে কিন্তু অসংখ্য শাক রয়েছে, তো সেই শাকগুলো আমরা তুলতেছি। তো তুলে শুটকি দিয়ে রান্না করব। তো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটাই দেখতে কিন্তু আমাদের সাথে থাকেন। তো আমাদের বাড়ির চারপাশে, বাড়ির পুরো বাড়ির চারপাশে এগুলো শাক এমনি হয়ে থাকে। খেতে কিন্তু এগুলো শাক অনেক মজা।
সব শাকই পাওয়া যায়, পাঁচ মিশালি।
তো এগুলো শাক হচ্ছে মূলত ঢাকায় কিনা খেতে হয়, কিন্তু এখানে কিনা খেতে হয় না, এগুলো এমনি হয় এখানে। যেরকম ধরেন কলমি শাক, তারপর এটা হচ্ছে হেলেঞ্চা শাক, তারপর আরেকটা আছে ডাঁটা শাকের মতো। তো এই যে দেখেন এই যে শাক, এই শাকগুলো কিন্তু এমনি এমনি হয়। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আরেক পদের শাক। আমি আপনাদেরকে ওই দিন যে বলছিলাম ভিডিওতে খেতে টক টক লাগে, তো এই শাকগুলো কিন্তু এমনিতেই হয়, এগুলো কিন্তু কোনো চাষ করা লাগে না। বৃষ্টির পানি পেলেই বা নিয়মিত জমিতে পানি দিলে না এগুলো শাক এমনি হয়। খেতে কিন্তু অনেক টেস্ট হয় এই শাকগুলো।
তো আমার শাকগুলো কিন্তু তোলা হয়ে গেছে। দেখুন একদম তাজা শাকগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। তো আশা করি recipe টাও অনেক ভালো হবে, যেহেতু মাছ মাংস খেতে খেতে মুখে অরুচি ধরে গেছিলো, এর জন্য আজকে এই শুটকি তরকারিটা রান্না করব। তো দেখুন আমি কিন্তু এখন শাক পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিছি রান্না করার জন্য। তো শাক দিয়ে এই শুটকি recipe টা আমার কাছে খুবই ভালো লাগে, তার জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখুন নতুন যে দেশি আলু আছে সেই দেশি আলুর সাথে হচ্ছে আজকে শুটকিটা রান্না করব। তো দেখুন এখানে আমি শুটকি ধুয়ে নিছি, আর এখানে হচ্ছে আলুটা শুটকি আর আলু একসাথে ধুয়ে নিছি। তো এখন দেখুন আমি একটা পাতিলে আলু নিয়ে নিতেছি, সাথে শুটকিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি। আমি তরকারিটা হচ্ছে হাতে মাখিয়ে বসাবো, শুটকি তরকারি আমার কাছে হাতে মাখিয়ে রান্নাটা বেশি মজা লাগে। তো এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো দিয়ে এখন আমি পুরো মশলাটার সাথে শুটকিটা আর কি ভালোভাবে মাখিয়ে নিতেছি। তো খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিব যাতে শুটকির ভিতরে মশলাগুলো ঢুকে, সেভাবে কিন্তু হচ্ছে আমি মাখিয়ে নিতেছি। তো আমার মাখা কিন্তু প্রায় শেষ, এখন আমি পানি দিয়ে নিতেছি। তো দেখুন আমি কিন্তু পানি দিয়ে দিছি, এখন আর কোনো পানি দিব না, আমি অল্প পরিমাণে পানি দিছি। এই পানি দিয়ে শাক তরকারিটা আমার হয়ে যাবে। তো দেখুন আমি চুলার উপর কিন্তু বসিয়ে দিছি তরকারিটা। তো দেখুন আমার এখন তরকারিটা বলক চলে আসছে, আমি এখানে শাক পাতাগুলো দিয়ে দিব।
তো দেখুন, এখন আমি এক এক করে শাক পাতাগুলো তরকারির উপরে দিয়ে দিতেছি। এ তরকারিটা আমার কাছে যে এত মজা লাগে গরম ভাতের সাথে যখন খাই, তখন হচ্ছে আমার আর কি মনে একটা তৃপ্তি আসে যে নিজের আর কি বাড়ির আঙিনার চারপাশে যে শাক, সেই শাক দিয়ে হচ্ছে শুটকি তরকারি খাচ্ছি। মানে ভাবতেই অবাক লাগে নিজের কাছে যে সে এই শাকগুলো আমরা ঢাকায় কিনে খেতে হয় আমাদের।
আমরা চাইলেই কিন্তু হাতের কাছে সহজে কিন্তু এই শাকগুলো কিন্তু পাই না, যেটা আমরা গ্রাম দেশে সহজেই পেয়ে যাই। তো এই তরকারিটা হচ্ছে পোড়া পোড়া করে রান্না করতে হবে, এটা ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না, শুকনো শুকনো করে রান্না করতে হবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম শুকনো শুকনো করে রান্না করছি এবং পোড়া পোড়া করে রান্না করছি। তো খেতেও কিন্তু অনেক মজা। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো এরকম যদি ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে চান, নিত্য নতুন ভিডিও, তো অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।